আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সকলকে। ঈদ চলে গিয়েছে, 2 দিন হয়েছে। একটা জিনিস জানার জন্য, সেটা হচ্ছে আপনি কি আপনার এই বছরের ঈদটাকে নিজের অজান্তে মাটি করেছেন বা ইচ্ছে করে? যেমন হতে পারে আপনি নামাজ পড়ে এসে সোজা শটান হয়ে বিছানায় ঘুমিয়ে গিয়েছেন, অথবা কোনো একটা সিলি কারণে আপনার মন খারাপ হয়েছে, সেই কারণে হচ্ছে গিয়ে আপনি আপনাদের কোনো বন্ধু বান্ধবের সাথে, কোনো আত্মীয় স্বজনের সাথে দেখা করলেন না অথবা কথা বললেন না, শুধু মরার মতো ঘুমালেন। অথবা আপনার মনে হয়েছে যে এই ঈদটা ছোটোবেলার মতো নেই, কোনো আনন্দ ফুর্তি নেই, সেই জন্য আপনি ঈদটাকে উদযাপন করলেন না। যদি করে থাকেন, কংগ্রেচুলেশনস, আপনি জীবনের একটা খুবই প্রেশাস মুহূর্তটাকে নষ্ট করেছেন। কারণ একজন মুসলমান হিসেবে কখনো উচিত না ঈদের দিনটাকে মাটি করা। একটা ছোট্ট উদাহরণ যদি দিই, আপনার জীবনে এমন কোনো দুঃখ নেই যেটা আপনার ঈদের দিনটা মাটি করে দিতে পারে। হয়তোবা এমন হতে পারে যে আপনার যেমন আমাদের পরিবার অনেকেরই বাবা নেই, মা নেই, আবার অনেকের <clears throat> বাবা মা দুজনেই নেই, এমন কারণে হয়তো হতে পারে। সেটা একদমই ইমোশনাল জায়গা থেকে ভিন্ন বিষয়। যদি পরিবারের সবাই থাকার পরেও আপনি ঈদটাকে ভালো মতো উদযাপন করেননি, এটা আপনার নিজের জীবনের একটা ব্যর্থতা বলা যায়। আর কি বলবো, সেটা হচ্ছে যদি আরও ডিপ থেকে ডিপারে যাই, সেটা হচ্ছে আমাদের এই যে ফিলিস্তিনের ভাইরা গাজাতে ঈদের দিনেও যেখানে বোমা হামলা করে অনেক শিশু বাচ্চা এবং প্রতিনিয়ত এই মুসলমানদেরকে শহীদ করা হচ্ছে, এই তাদের ঈদের সাথে আমাদের ঈদ হাজার গুণ উত্তম। আমাদেরকে আল্লাহ কত শান্তিতে রেখেছে সেটা অকল্পনীয়। তারপর এত শান্তির ভিতরে থাকার পরও যদি আপনি আপনার ঈদটাকে মাটি করে থাকেন, this is your fault. আশা করি সবাই ঈদটা ভালো কাটিয়েছেন। আর যদি মনে করেন যে হ্যাঁ ঈদের দিন ভালো যায় নাই অথবা কাটাতে পারি নাই, আর কী হবে, এই সপ্তাহে যেহেতু আমাদের এখনও বন্ধ আছে, চাইলেই আপনি আপনার প্রিয় বন্ধুদের সাথে আড্ডা দিতে পারেন, সময় কাটাতে পারেন, অথবা আত্মীয় স্বজনদের বাড়িতে গিয়ে নিজের মনটাকে ফ্রেশ করতে পারেন। কারণ ঈদের আনন্দ এখনও শেষ হয়নি। অতএব যদি এমন কারো হয়ে থাকে যে ঈদটা নষ্ট হয়েছে, নষ্ট করবেন না, ঈদটাকে এনজয় করেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।